কথায় আছে বাঙালির ১২ মাসে ১৩ পর্বন। আর এই ১৩ পার্বণের মধ্যে অন্যতম পিঠাপুলি পার্বণ বাঙালিদের অন্যতম একটি পার্বণ। মা ঠাকুমার হাতে তৈরি জিভে জল আনা সুস্বাদু বিভিন্ন পিঠাপুলি তৈরি হয়ে থাকে। তাই পৌষ মাসের সংক্রান্তিতে পিঠাপুলি তৈরি হয় বাঙালির প্রতিটি বাড়িতেই কম বেশি। আর সেই কারণেই পিঠাপুলি তৈরি করতে যে সমস্ত মাটির প্রয়োজনীয় সামগ্রীর দরকার হয় সেগুলি তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছে কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফা নাগরের পালপাড়ার মৃৎশিল্পীরা। পরিমল পাল ও রিঙ্কি পালরা বলেন, প্রতি বছর এই সময় প্রচুর পরিমাণে পিঠাপুলি উৎসবের কারণে নানান ধরনের মাটি দিয়ে পিঠেপুলির সামগ্রী বানিয়ে থাকেন। বাজারে পিঠেপুলির সময় এই সমস্ত মাটির যে সামগ্রী দিয়ে পিঠাপুলি তৈরি হয় তা বিক্রিও হয়, যা খোলা বাজারে ১৫ থেকে ২০ টাকা দরে বিক্রি হয়। ধনকৈল হাটে বিভিন্ন বাজারের পাশাপাশি পাইকাররা এসেও নিয়ে যায়। হাতে আর সময় নেই এবছর আবহাওয়া ভালো থাকায় রাত দিন এক করে কম বেশি পরিবারের সকলে মিলেই পিঠা তৈরি বিভিন্ন ধরনের সরা বানাতে ব্যস্ত।
আপনার নাম?
রিঙ্কি পাল।
কি বানাচ্ছেন এখন?
পিঠার সরা।
কি কি ধরনের সরা বানাচ্ছেন?
এই দুই তিন ধরনের তাওয়া, তারপরে সরা, তারপরে অনেকগুলো একসাথে বানা যায় যে ওইটা।
কেন এই সময়টা কেন বানাচ্ছেন?
পৌষ সংক্রান্তির সামনে, তার জন্য।
আপনার পরিবারে কতজন লোক আছে এগুলো বানান?
আছে তো আমাদের ১০-১২ জন বাড়িতে, কিন্তু আমরা চারজন বানাই।
এই পাড়ায় কতগুলো পরিবার আছে?
পাড়ায় আছে ২৫-৩০টা ঘর।
এইগুলো সরাগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
হাটে নিয়ে যায়।
পাইকাররা নিয়ে যায়?
হুম, পাইকারিও নিয়ে যায়, হাতেও বিক্রি করে।
কেমন দাম ওনার?
দাম কেমন দেয় আমি জানি না, বলতে পারবো না।
পরিবারের লোকেরাই জানে নাকি?
হ্যাঁ।
কাজটা করে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
কাজটা কোথায় শিখেছেন?
শ্বশুরবাড়িতে শিখছি।
বিয়ের পর নাকি?
হ্যাঁ।
দাদা, আপনার নাম?
পরিমল পাল।
এই সময়টা আপনারা কি তৈরি করতেছেন?
এই সময় পিঠা সরা।
কেন এই সময়টা কেন?
এই সময় আগামীতে পৌষ সংক্রান্তি, তাই।
আচ্ছা। কি কি ধরনের সরা বানান আপনারা এটা?
পিঠা সরা, হ্যান্ডেল লাগানো, হ্যান্ডেল ছাড়া, এইসবই।
এগুলো কোথায় কিভাবে বিক্রি করেন?
ধনকুল হাটে কিছু খুচরো, কিছু পাইকারি।
কি দরে বিক্রি হয় তা মোটামুটি?
কোয়ালিটির হিসাবে উপরেই দাম। মনে করেন যে ৫ টাকা, ৫ টাকা আছে, ১০ টাকা আছে, ১৫ টাকা আছে, এই হিসাবেই পাইকারিটা আর কি।
আপনার বাইক পরিবারে কতজন মিলে এগুলো সব বানান?
৪ থেকে ৫ জন।
সবাই এই ধরনের কাজ করেন নাকি?
না, ফ্যামিলি তো আরো লোক আছে, ৪-৫ জন আমরা করি।
এই পাড়ায় কতজন আছে বসবাস পরিবার?
এই পাড়াতে ধরেন যে ২০-২৫ ঘর।
সবাই এই ধরনেরই কাজ করে?
হ্যাঁ, এই সব কাজ করে।
তা এখন তো হাতে আর সময় নেই, কতটা এখন কাজের চাপ?
চাপ তো প্রচুর আছে, অর্ডার নিচ্ছি, মাল দিতে হবে, ডেলিভারি দিতে হবে আগামী দুই একের মধ্যে।
এবার তো ওয়েদারটাও ভালো আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালো।
ফলে একটু কাজের কি সুবিধা হচ্ছে নাকি?
একটু সুবিধা, ঠান্ডা আর রাত্রেবেলা তো এগুলো আমার করা যাবে না, যা দিনের মধ্যেই করতে হবে।
ঠান্ডাটা কম থাকে।